চীনের হুনান প্রদেশে বিশ্বের সবচেয়ে বৃহৎ স্বর্ণের খনির সন্ধান পাওয়া গেছে। খনিটিতে ১,০০০ টনের বেশি স্বর্ণ মজুদ রয়েছে বলে গবেষকরা প্রাথমিক ধারণা করছেন। হুনানের জিওলজিক্যাল ব্যুরোর বরাত দিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্ট জানিয়েছে, সম্প্রতি প্রদেশটির উত্তর পূর্বাঞ্চলীয় পিংজিয়াং কাউন্টিতে সন্ধান পাওয়া স্বর্ণের খনিতে যে পরিমাণ মজুদ রয়েছে তার দাম আনুমানিক ৬০০ বিলিয়ন ইউয়ান। এর আগে আবিষ্কৃত খনিগুলোর মধ্যে দক্ষিণ আফ্রিকার সাউথ ডিপ খনিতে সর্বোচ্চ ৯৩০ টন স্বর্ণ পাওয়া গেছে। চীনের জিওলজিক্যাল ব্যুরোর বিশেষজ্ঞ চেন রুলিন রাষ্ট্রীয় বার্তা সংস্থা সিনহুয়াকে বলেন, খননের সময় অনেক জায়গায় স্বর্ণ দেখতে পেয়েছেন তারা। খননের কাজে সংযুক্ত সংস্থাগুলো জানিয়েছে, খনির ২,০০০ মিটার গভীরে ৪০টি গোল্ড ভেইনস বা স্বর্ণের আকরিক স্তরের সন্ধান পাওয়া গেছে, যেখানে প্রায় ৩০ টন স্বর্ণ মজুদ রয়েছে। ত্রিমাত্রিক প্রযুক্তি ব্যবহার করে আরও গভীরে ৩,০০০ মিটারে বিপুল পরিমাণ স্বর্ণ আছে। এই আবিষ্কার চীনের স্বর্ণ খাতে যেমন বড় প্রভাব ফেলবে, তেমনি দেশটির খনি শিল্প ও অর্থনৈতিক সক্ষমতা আরও বাড়াবে।